তো বন্ধুরা, আমি এই পিছনে এই কাঠগুলো সরাচ্ছি, এগুলো ভেবেছিলাম কাজে ইউজ করতে পারবো, কিন্তু এইগুলো পুরনো হয়ে গেছে, ইউজ হবে না আর। তো এই কয়েকটা নতুন আছে, এগুলোকে রেখে দিচ্ছি। আর দেখুন এখানে কাঠগুলো সরাতে গিয়ে দেখুন এই যে কি অ্যানিমাল, দেখুন এটা ইঁদুর না ফসম বুঝতে পারছি না আমি। এই একটা লেজ দেখা যাচ্ছে আর ওই একটা এখানে বাসা করেছিল। হ্যাঁ শোনো, আয় বাবা আয়, দেখ তোরা এই ঘরের নিচে যাচ্ছে এখানে, ওই জন্য এগুলো সরাতে হবে। এদিকে আয় বাবা, দেখ, এ দেখ ভিডিও করছি আমি, দেখ ওই দেখ, দেখেছিস কি বলতো ওগুলো?
Possum.
ফসম ওগুলো তাই না?
হ্যাঁ, না তুলতে হবে না।
না এগুলো এগুলো তুলে সরাতে হবে বাবা।
না, ওই ওয়াও, তারপর সে পছন্দ এগুলো সে এখানে এসেছিল, সেটাও এগুলো
হুম, এগুলো সরিয়ে ফেলি।
একটা পাখি।
হুম, যা যা যা, হ্যাঁ দুটো, যা যা চলে যা।
দুটো না, এত বাড়ি বানাতে হবে
হ্যাঁ বাড়ি বানাতে হবে না, খারাপ লাগছে কেন এখন কি করবো, অলরেডি ভেঙে ফেলেছি।
প্লিজ।
যা চলে যা, চল।
থাক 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 থাক,
না বাবা শোনো না, চলে যা তোরা, চলে যা, ওরা অন্য কোথাও চলে যাবে বাবা।
আমি ওদের ফুল পাড়িয়ে দিই। স্টাক হয়ে গেছে, স্টাক হয়ে গেছে।
এরকম না না স্টাক হয়, এরকম বাসা করলে এদের জন্য সাপ আসবে জানিস তো, ওই জন্যে যা চলে যা।
আমি আমি টাচ করবো।
না টাচ করে না ওদেরকে, যা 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 যা, না স্টাক হবে না,
স্টাক হয়ে গেছে। আর দুটো
যা চলে যা।
অমন না, তাহলে একটা সবুজ থাক।
হ্যাঁ একটা থাকে নাকি তাই ওরা চলে যা যা,
আর স্টাক হয়ে গেছে।
স্টাক হয়নি বাবা, চলে যেতে হবে।
আরে বেশি পছন্দ করে আরেকটা।
আর একটা চলে গেছে ওখান থেকে, যা যা যা। দেখেছিস দেখেছিস কামড়াতে আসছে, দেখেছিস এই কামড়াতে আসছে, দেখেছিস না?
ও ও ও
ওই দেখ দেখেছিস ডিফেন্স মোড করছে ওরা, দেখেছিস?
ডিফেন্স মোড।
যা যা যা, সরি।
ও ওইখানে আরেকটা বাড়ি, ওইখানে আরেকটা বাড়ি।
হুম না চলে যাবে ওরা।
No no no.
এখানে এখন আমাদের মাচা তৈরি করা হচ্ছে, উচ্ছের মাচা। উচ্ছের মাচা করছো তো?
হুম চাইনিজ হচ্ছে
তুমি ঘুমাবে না? আচ্ছা, মাটিতে যে চারাকুচি গাছটা লাগিয়েছো ওই ওই গাছটা কি এখনো ভালো আছে?
ওই দেখ গাছের উপর উঠছে অলরেডি।
তাই?
হুম
কি করে পোতো সবাইকে দেখাও।
ওটা ফুটলাম দেখুন,
এই যে দাঁড়াবে ওর উপর দিয়ে, এমনি এমনি নিচে নেমে যাবে, ব্যাস হয়ে গেল, খোঁড়ার প্রয়োজন হলো না।
কিছু কিছু শক্ত হবে।
হ্যাঁ, কি হাওয়া হচ্ছে। তুমি আবার প্রেমে পড়েছো? কার প্রেমে? কি থুড়ি উড়ি?
তোমার ওই গানটা গাইছিলাম, মানে কারোর প্রেমে টেমে পড়িনি। কি জানি
আমি ভাবলাম তুমি মনে হয় কারোর প্রেমে পড়েছো।
কি জানি কি বলে খেতে পাচ্ছি পারি। ভয় ডর থাকা ভালো, প্রাণে একটু ভয় ডর থাকা ভালো, জানো তো।
কার
আমি লজ্জা পাচ্ছি ক্যামেরার সামনে। আমি এখন এখন দোকানে খুঁটি পুঁতবো।
তো পোতো, আমি যাই।
আবার হবে তো দেখা।
হ্যাঁ, আমাদের কাছে ফিগ হচ্ছে, দেখিয়েছো তুমি? ফিগ হচ্ছে, তুমি জানো আমাদের কাছে ফিগ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কি করে জানো? আমি
এবার এবার অনেক ঠিক আছে দেখো,
ডালটা বড় হচ্ছে না?
এই যে দেখো, এই যে এখান থেকে শুরু হয়েছে, প্রত্যেক ডালে দুটো তিনটে করে।
হ্যাঁ, এই যে এই যে ফিগ হয়েছে, আরো হচ্ছে, এই যে ছোট্ট
প্রত্যেকদিন সকালবেলা এসে আদর করতে হয় দেখে, জানো।
কত হয়েছে। এই এইটাতে অনেক হয়েছে। এই ডালটা তুমি কি বলে না পুরুন না কি করতে হয়, কি কি বলে?
হ্যাঁ, এই পূরণ করার মতো এখন হয়নি, মানে কি বলে পূরণ করা মানে কি, গাছের ডালগুলো ছেটে দেওয়া, প্রুনিং করা আর কি।
হুম,
কিন্তু এরা কি প্রুনিং করবো, হয়তো এর মাত্র দু বছর বয়স
দু বছর বয়স, এরকম মনে হয় সারা বছর হয়।
কি। হুম,
ব্রাউন কালারটা লাগালে বেশ, ব্রাউন
ব্রাউনটা নিয়ে আসবো, কিন্তু কোথায় লাগাবো বলো, কোথায় লাগাবো, জায়গা আছে?
মিষ্টি বেশি,
আমি তো ব্রাউনটা দাম টাম করেছি সব কিছু, কিন্তু কোথায় লাগাবো বলো? এই যখন বড় হবে, হ্যাঁ বিশাল বড় হয়।
ও ঝাঁকড়া হবে, বিশাল বড় হয় তো।
তো বন্ধুরা, এখানে ভাবলাম এই কচু গাছ রাখবো না, কারণ আগের দিন দিয়ে রান্না করতে গিয়ে সিদ্ধ হয়নি। যাই হোক, তো এটাকে এখানে ঠেলে মানে ফেলে তোলার চেষ্টা করলাম। দেখুন এটা কত বড়, আর গোড়ায় তো এখন নিচের দিকে এখন মাটির মধ্যে এখন অনেক আছে। তো এবার দিন সব খুঁড়ে তুলে ফেলবো। দেখুন কত বড়, প্রায় দু ফুট লম্বা, আর কত মোটা হয়েছে, কমপক্ষে দশ কেজি তো হবেই। তো এটাকে বাইরে নিয়ে যাই। এই যে আমার আমবাগানের পাশ দিয়ে যাচ্ছি।
এখানে গিয়ে আটকে গেছে। ওই অনেক কষ্ট করে টেনে নিয়ে এসে, খুব ভারী। এখানে রেখে দিই, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে।
ওরা কোথায় ছিল?
ওই এখানে কাঠের মধ্যে ছিল। যা যা, না না বলো।
ওরা বাচ্চা?
যা।
এই এইগুলাই বড়? আমি ভাবছিলাম এর থেকেও বড় বড়, এই এর থেকেও বড় বড় হয় মনে হয়।
হুম হয় হয়তো এটা বাচ্চার মধ্যে বড়, তো একটা এদিকে গিয়ে ওর নিচে ঢুকে গেছে, আর একটা ওদিকে চলে গেছে।
ও ও বেড়ার দুই বেড়ার মাঝখানে থাকে মনে হয় ওরা।
হুম হুম হুম
এখানে কি গাছ লাগাবে তুমি?
এখানে তিনটে গাছ লাগিয়ে দেবো, একটা পেঁপে গাছ, একটা সজনে গাছ, আর একটা
তুমি ওদের ঘর ভাঙলে?
কি করবো বলো, ওর জন্য সাপ পোকা আসতে পারে।
সে আসতে পারে, ওদের বাসস্থান নিয়ে হয়ে গেল।
ঠিক আছে,
তুমি লাগাবে না?
হুম এখানে তৈরি করছি তারপর।
ও ওরা গর্ত করেছে এখানে আসা, এই দেখো এইখানে থাকে মনে হয়।
হুম হুম
এই দেখো কি সুন্দর জায়গা ওর ভিতরে।
হুম হুম জানি, এবার ওপাশে থাকবে হয়তো। না সর,
বাবা এদের থাকার জায়গা মানে দুই বেড়ার মাঝখানে ওই দেখুন কি সুন্দর জায়গা, ওই বেড়ার মাঝখানে মাঝখানে গর্ত, ওই পাশে গিয়ে থাকে।
এই বেড়াগুলো ভাঙতে হবে কদিন পরে, ঠিক করতে হবে। না এখন এর মধ্যে এই পাশে থাকতো, আমি এখানে কাঠের ঝাঁপ ছিল না,
ওরা ওইখানে ঝাঁপ করে রেখে দিয়েছে, ওই দেখো।
এবার ওপাশে গিয়ে থাকবে।
এ ওরা ঝাঁপ করেছে তো। তুমি এইগুলো ফেলে দিয়েছিলে না?
হুম কোন গাছটা কোথায় লাগাবো বলো? তিনটে গাছ লাগাবো ওখানে,
দেখো তুমি কি করবো।
তুমি একটু বলো।
আমি বললে তুমি আমার কথা শুনবা না, আমি ওই জন্য খালি খালি আমার কত খরচ করার দরকার
আরে একটুখানি বলো, আমি তো আমি তো শুনবো কিনা বলিনি তোমাকে, আমি বলতে বলেছি তোমার।
না। আমি খালি খালি কত খরচ করবো কেন? তুমি বলো, তুমি আমার কাছ
আচ্ছা খরচ করতে তোমাকে আমি দিয়ে দেবো না।
কি গাছ লাগাতে চাও?
একটা হচ্ছে বকফুল গাছ, একটা সজনে গাছ, একটা হচ্ছে পেঁপে গাছ।
বকফুল গাছটা এইখানে প্রথমে লাগাও, তার কারণ বকফুল গাছে অনেক ফুল টুল হয় যদি।
সবসময় যেতে হবে।
হ্যাঁ
আচ্ছা আর
হ্যাঁ, আর কি পেঁপে গাছ?
আর
পেঁপে গাছটা পিছনে লাগালেও হবে।
পেঁপে গাছ, পেঁপে গাছটা মাঝখানে লাগাবো, কারণ ওর তো শুধু এমনই হবে। আর সজনে গাছের ডাল এদিক ওদিকে যেতে পারে, কোনো পাশে জায়গা থাকবে। তোমার সাথে একটা মিলে আর দুটো মিলে দিয়ে একটা।
তো বন্ধুরা, সোনার বাবাকে বলেছিলাম স্যামস থেকে আমরা আজ পার্কে যাব, তো বাচ্চাদের জন্যে জুস নিয়ে আসতে। তো এখানে জুস নিয়ে এসেছে বাচ্চাদের জন্যে, এখানে নিয়ে এসেছে জল, জল বাড়ির জন্যে, আর এখানে নিয়ে এসেছে কোকোনাট ওয়াটার, মানে বাড়ির সবার জন্যে। এইটা না নতুন দেখছি, আগে দেখিনি, দেখুন। আর আমার কেনা কোকোনাট, এই বোতলের কোকোনাটের ওয়াটার থেকে এমনি নর্মাল যে কোকোনাট কোকোনাট ওয়াটার ওটা বেশি ভালো লাগে।
তো যাই হোক নিয়ে এসেছে, দেখি টেস্ট করব। আর এখানে নিয়ে এসেছে প্রোটিন শেক। এটা সোনার বাবা প্রত্যেক দিন, তুই প্রত্যেক দিন নিয়ে যাও কাজে এই প্রোটিন? মাঝে মাঝে? ও ওর বাবার জন্য প্রোটিন নিয়ে এসেছে। এখানে লেবু, অ্যাভোকাডো, আলু নিয়ে আসতে বলেছিলাম, আলু বাড়ন্ত ছিল, এই যে এক প্যাকেট আর ওই প্যাকেট আলু। এগুলো সব আমার এখন গোছাতে হবে। চাল, ফুলকপি, বাদাম ছিল কত সেদিন তো নিয়ে আসলে, আবার নিয়ে এসে কেন? বাদাম, এখানে চিজ, এই চিজ এ নষ্ট করবে,
কি জিনিস?
এ তোমার মেয়ে নষ্ট করবে এখানে চিজ।
কোনটা?
এই যে ফ্রিজ থেকে বের করে করে একটু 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 করে খাবে আর নষ্ট করবে।
না মা নষ্ট করে না। এ দরজা খোলা কেন? ও
এই তো এই বাজার করেছে যে বাসের স্প্রাউট।
নষ্ট করতে নেই মা, ফিনিশ করতে।
আর এই তরমুজটা নিয়ে এসেছে, বিশাল বড় তরমুজ।
কারমুজ?
তরমুজ
আমাকে তুই করে কথা কথা বলছো তো তরমুজ বললে?
তোমাকে তুই করে কথা বলছি কোথায়? আরে এটা ওয়াটারমেলন, মানে বাংলা ভুলে যাচ্ছ নাকি?
ও এর নাম তরমুজ, আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে বানিয়ে দাও, আমি ভগবানের ভোগ দিই। আর ওপাশে আমি পার্কে যাবো, ওই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি।
রেডি?
হ্যাঁ, এখানে সোয়াবিনের সবজি করবো।
নাও নাও, জয়ধ্বনি দাও।
তুমি বলো।
হরি বল, জয় শ্রীরাম।
হরি বল। অতটা অতটা ইয়ে করা তো, অতটা ফিনিশ করতে পারবে না কিন্তু।
না না এই তো অতটা না,
তাহলে তুমি তুমি ঘুমাতে যাওয়ার আগে খেয়ে নেবে কিন্তু।
দেখো আগে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট
তুমি ফ্রিজে ঢুকবে না তো? কোথায় রাখবো এবার? ওই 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 গ্যারেজের ফ্রিজে দেখো ঢোকে কিনা।
হবে না, কোথাও হবে না। তাহলে একটা অংশ খুলতে হবে।
তাহলে খোলো, খুলে
বলো বলো আমি এটা এটা মানে এই তরমুজটার প্রপোর্শনে কোন অংশটা, কোন কতটুকু এটা বলো।
তুমি বলো।
এটা হচ্ছে হাফ ফিফটি পার্সেন্ট, তার অর্ধেক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর তার অর্ধেক টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। না
দেখি লাল হয়েছে কিনা।
রেডি?
হ্যাঁ খোলো। বাহ, সুন্দর কালার তো।
বাহ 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 বাহ।
আরো সরু সরু করে বানাও। তা এখন ভগবানকে ভোগ নিবেদন করা হবে। তো বন্ধুরা আজ আমরা পার্কে যাব, তো বাচ্চাদের জন্য এই যে ম্যাক্রোনি রান্না করে নিয়ে যাব। তো এখানে জল দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। তো বড় পাত্র নিয়েছি, তার কারণ এখানে অনেকটা পাত্র করবো না, পুরোটাই রান্না করবো। যা আমার তো জল কম হয়ে গেল, আমি আরও ভাবছিলাম জল বেশি হয়ে যাবে না তো, এখন দেখছি জল কম হয়ে গেছে। আর জল গরম করে এর মধ্যে আবার দিতে হবে।
তো বন্ধুরা এখানে আমি সবজি বানিয়ে নিয়েছি, বাড়ির কচু, আর এখানে আছে বাড়ির শাক। তো শাক রান্না করব আর কচু দিয়ে আর সয়াবিন দিয়ে রান্না করব। তো বন্ধুরা এখন আমি ফুচকা ভেজে নেব। তো এখানে দু প্যাকেট ফুচকা আছে, আমি ভাবছিলাম দেড় প্যাকেট, কিন্তু না, এখানে দু প্যাকেট ফুচকা আছে। আর এখানে লোহার কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার ফুচকাগুলো ভাজা করে নেব। এটা অনেক পুরনো ফুচকা জানেন, আমার মেয়ে হওয়ার আগে খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো তখন এই ফুচকাগুলো নিয়ে আসা হয়েছিল। কিন্তু একা একা তো আর ফুচকা খেতে ইচ্ছা করে না, ওই জন্যে আবার নিজে নিজে ভাজবো, নিজেই আবার এ করবো, ওই জন্যে আর এই ফুচকাগুলো আর তৈরি করা হয়নি। মেয়ের বয়স তিন বছর, এখন আমি এই ফুচকাগুলো ভাজছি। একসঙ্গে ফুচকা খেতে গেলে একসঙ্গে অনেকে ভালো লাগে, একা একা ফুচকা খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর ফুলেছে ফুচকাগুলো। তো সব ফুচকাগুলো ভাজা করে নিই। বন্ধুরা ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন অনেক বড় গামলা, তো এক গামলা হয়েছে, আর এপাশে ছোট গামলার এক গামলা হয়েছে। তো এগুলো এখন ঠান্ডা হয়ে গেলে একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা এখানে সোয়াবিনের সবজি রান্না করব বলে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো। আমি হাঁপাচ্ছি। তো সোয়াবিনের সঙ্গে মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল, গরম জল দিয়ে দিচ্ছি। বাবা ফুটুক। বন্ধুরা এখানে দেখুন পাস্তা সসটা বানানো হয়ে গেছে। ওই পাস্তা ম্যাক্রোনি সব একই রকম। তো এখানে সসটা বানানো হয়ে গেছে, এবার আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তার মধ্যে দিয়ে দেবো। পাস্তাটার মধ্যে দিয়ে দিচ্ছি, এবার মিশিয়ে নেব। বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে শাক, এখানে আছে সয়াবিন দিয়ে কচু দিয়ে সবজি, আর এখানে আছে ম্যাক্রোনি। ম্যাক্রোনি পাস্তা সব একই রকম, অ্যাভোকাডো আর লেবু। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। ভাগ্যিস এই লঙ্কা গাছটা তুমি ওই যে গ্রিন হাউসে লাগিয়েছিলে, ওই জন্যেই কিন্তু তাড়াতাড়ি লঙ্কা পাচ্ছি আমরা। ওই যে ওই গ্রিন হাউসের মধ্যে আর কয়েকটা এরকম লঙ্কা লাগিয়ে দেবে, ঠিক আছে? শুনতে পেয়েছো? এই এই গাছে একটা টমেটো ছিল, খেয়ে গেছে নাকি কিছুতে?
ক্ষেতের বাইরে দিয়ে আসবে।
ভগবান, দাও এর মধ্যে দাও, হবে না আরো লঙ্কা নেবো।
হুম, না ওগুলো খুব ঝাল।
গাড়ির মধ্যে গাড়ির মধ্যে সব তুলে নিলাম। এখানে কয়েকটা বাটি নিয়েছি, জুস নিয়েছি, আর আমি আজ জল নিলাম না। এখানে পাস্তা আর ওই যে ফুচকা। এ কয়েকটা চামচ নিলে হতো। হ্যাঁ, আমাদের চামচ কোথায়?
না, না, এটা শুধু এটা শুধু আচ্ছা ঠিক আছে, এখানে থাক এখন।
তো রাধে রাধে বন্ধুরা, আজকে তো ছুটি আছে আর ওরা সবাই পার্কে গেছে, আর আমি লাঞ্চের পরে ভাবছিলাম যাবো না, বাড়িতে বিশ্রাম নেবো, কিন্তু ঘুমাতে পারিনি। তো এখন এখন বাজে সাড়ে ছটা, বাগানে একটু জল টল দিয়ে ভাবলাম যাই পার্কে, কিন্তু আজকে সিদ্ধান্ত নিলাম আমি পার্কে আজকে হেঁটেই যাবো। তো হেঁটে যাচ্ছি এখন, দেখি এখান থেকে হাফ অ্যান আওয়ার লাগবে। তো হেঁটে গিয়ে ওদেরকে সারপ্রাইজ দেবো, আর আসার সময় ওদের সাথে গাড়িতে করে চলে আসবো। তো এখন আমি যাচ্ছি পার্কে। ম্যাপ একবার দেখে নিয়েছি যে কোথা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে আর কি। প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানে অনেক ফাঁকা জমি আছে, এরকম খালের পাশে ফাঁকা জমি থাকলে অনেক কিছু করা যায়, যার যার চিন্তা আর কি। আমার চাষবাস করার চিন্তা। তো এখানে কোনো কনস্ট্রাকশন হচ্ছে মনে হয়, এতদিন অব্দি পুরো ফাঁকা ছিল, এই যে কোনো একটা সাব ডিভিশন হবে। আচ্ছা আচ্ছা, ভালো। আমি এবারে এই খালটা পেরিয়ে ওপাশে যাব, আর ওপাশে গেলে ওই যে কোনায় গাছ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ক্যালিফোর্নিয়া পার্ক। আর এই খালটা কত সুন্দর পরিষ্কার, পার্ক টার্কগুলো পরিষ্কার। এখানে অনেক কচ্ছপ দেখা যায়, এখানে হেঁটে কখনো যায়নি তো, কিন্তু গাড়িতে গেলে দেখা যায় যে কচ্ছপ। আর এগুলো কিন্তু ম্যান মেড, দেখেই বোঝা যাচ্ছে তারা লেকগুলোকে কানেক্ট করা আর কি। তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি আমি পার্কে, কিন্তু এখনো ভিতরে ঢুকতে পারিনি। এর পাশে কোথাও ছোট গেট আছে, সেখান দিয়ে ঢুকে পড়বো, তো মাঠ দিয়ে চলে যাবো। তো দেখি ছোট গেট কোথায় পাই। আর দেখুন ভিতরে আজকে কোনো খেলা টেলা হচ্ছে না, আজকে স্যাটারডে তো সকালে খেলা ছিল, এখানে অনেকে খেলা করে। বন্ধুরা, একটা ছোট গেট পেয়েছিলাম পাশে এরকম সাইডে, কিন্তু দেখলাম ভিতর থেকে লক করা, তো মেন গেট দিয়ে ঘুরেই যেতে হবে। এই যে অবশেষে চলে এসেছি পার্কের মধ্যে, এটা এন্ট্রান্স। এবার ওদেরকে সারপ্রাইজ, দেখি কি করছে ওরা। আর এখানে প্রচুর লোক হাঁটছে, একটু খুব ভালো লাগে। আর আমরা এত কাজ করি, হাঁটা তো দূরের কথা। দেখুন ছোট ছোট সবাই ফুটবল খেলছে।
এখানে অনেকে জলের পাশে পাখি দেখছে। এরকম সময় কাটানো উচিত, কিন্তু আমেরিকান লাইফ সবাই কাজে ব্যস্ত। আমি গাড়ি দেখে বুঝবো যে ওরা কোথায়। তো বন্ধুরা পার্কে তো এসেছি, কিন্তু ওদেরকে খুঁজে পাচ্ছি না, কেন ওরা এর আগে যেখানে বসেছিল সেখানে দেখছি নেই। খুঁজে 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 দেখি কোথায়। অনেকে দেখি কুকুর নিয়ে হাঁটতে এসছে। শেষে খুঁজে পেয়েছি। আমা এখানে এসেও ফুল তুলছে মা, তাই তো? কানে গুজবে? কানে গুজতে হবে না। এখানে কত ফুল দেখো মা। হ্যাঁ, আর বাচ্চাগুলোকে দেখছি না। এই কতগুলো এখানে, এরা বাচ্চাগুলো এখানে ছোট্টগুলো, আর বড়রা ওখানে বসে বসে ওরা কথা বলছে। আর এখানে অনেক মিউজিক কনসার্ট হয়, যে কনসার্ট মেডোস মেডো।
বাবা,
হ্যাঁ মা, তো এক মিনিট।
এখানে গান করতে হয় আমি আমি
হ্যাঁ, এখানে গান করতে হয়, গান হয় এখানে মা। আমার দাদা কোথায়? ওই যে হৃদেশ আর ঋষভ, ওই যে দূরে।
বাবা,
হ্যাঁ, আমি হেঁটে এসেছি মা। আর এখানে এখন ডিজাইনটা কেমন, কিছু কিছু জায়গা মাটি উঁচু করা, এটা ভালো সিস্টেম।
কোথায় আসে বাবা?
আমি হেঁটে এসেছি মা, হেঁটে এসেছি।
কেন? না, যাই গাছে যাব।
তোমাদের গাড়িতে যাবে? আমি যাবো, নিয়ে আমাকে নিয়ে যাবে মার গাড়িতে? তোমার গাড়িতে নিয়ে যাবে মা? আচ্ছা ঠিক আছে, thank you. ওরে বাবা, চলো। আকাশে মেঘলা মেঘ করেছে, অনেক পাখি উঠছে, আর দূরে একটা দূরে একটা ঘুড়ি উঠছে। ওই ওই যে দেখতে পেয়েছি, একটা ঘুড়ি উঠছে দূরে। সবাই মিলে জিদ করলো যে প্লে গ্রাউন্ডে যাবে। ইয়ে, তো আজকে ওয়েদারটা খুব ভালো, পার্কে অনেক লোক। আর যে হ্যাঁ শব্দ হয়, হ্যাঁ মা দেখেছি, হ্যাঁ বাটারফ্লাই দেখো সব জায়গায় বাটার। হ্যাঁ মা, আর যেহেতু এটা এটা ইস্টার উইকেন্ড, তো ওই জন্যে অনেক লোক আজকে ফার্মে, আমার ফার্মে বলছি, ফার্মে গেছে মুখ দিয়ে, পার্কে আর কি। হ্যাঁ মা, ইয়াস, হ্যাঁ হ্যাঁ চলো। ও ওই একটা কচ্ছপ, ও একটা কচ্ছপ দেখো মা, দেখি দেখ, ছাড়া জুম করি।
I'm scared of heights. This isn't that high. I'm scared of heights too.
আচ্ছা চলো মা। হ্যাঁ ও ওখানে বসে, চলো let's go let's go মা, চলো মা চলো। হ্যাঁ বন্ধ, ও সরি।
মেরিগো রাউন্ড খোলা, ওই যে মেরিগো রাউন্ড খোলা, যেখানে ঘোড়া থাকে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটাও বন্ধ হয়ে যাবে। চলো আমরা একটুখানি এখানে ঘুরি, এই জলের পাশে চলো।
চল আমি আমি চলো চলো।
কাঠের ব্রিজ কি সুন্দর। এসো মা এসো। কই? হ্যাঁ পাখি ছিল। চলো চলো এসো, ওরা চলে আসবে ঠিক।
জল।
আর সামনে বড় একটা হর্স, কি সুন্দর লাগছে। আর এদের বাংলা শুনুন মামা, কি মামা তুমি কি বললে অয়ন্তিকা? আর একটা কিছু মনে পেয়েছিলাম, একটা কিছু মনে পড়েছিল না, একটা কিছু মনে পেয়েছিলাম।
হ্যাঁ, এর মতো স্কেটিং হ্যাঁ বলেছি।
হ্যাঁ বলেছো।
হ্যাঁ, এর মতো আইস স্কেটিং করতে যাচ্ছে, আইস স্কেটিং দেখেছি।
হ্যাঁ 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 আমার আমারও মনে পড়েছে।
আর
তো বাংলা কত সুন্দর বাংলা বললে, একটা কিছু মনে পেয়েছিলাম। হাই
এন্ড এর মতো গেছিলাম, এর মতো একটা কিছু,
মামা, মামা এই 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 হাতটাকে একটুখানি ছাড়ো, হাত কেঁপে যাচ্ছে।
এর মতো এর মতো এর মতো দেখেছিলাম, মতো reindeer, like something cool.
হ্যাঁ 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 মনে পড়েছে, মনে পড়েছে। হ্যাঁ দেখো সবাই সবাই হর্সের কাছে দাঁড়াও। ওয়াও কি সুন্দর দেখো, ভালো লাগছে। দেখো শোনা, আস্তে যেন বল যেন জলে না যায়। চলো চলো, গো অ্যারাউন্ড গো অ্যারাউন্ড, চলো let's go this way. চলো। হ্যাঁ হ্যাঁ
There's a ladybug. Ladybug. Guys, dog poop.
মানে গোল ঘর আর কি। চলো মা চলো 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 চলো, আসছি, তুমি চলো চলো, আমি আসছি, চলো। অয়ন্তিকা ভয় করছে? হ্যাঁ ভয় করছে অয়ন্তিকা? কেন? চলো চলো আমি আসছি, চলো। সবাই একসঙ্গে থাকবে। হ্যাঁ ডার্ক হয়ে যাচ্ছে কিন্তু। এই যে আমরা দেখো এখন জঙ্গলের মধ্যে যাচ্ছি, এখানে কত অ্যানিমাল দেখো। এসো মা এসো।
Bro, why are you crying?
কে অয়ন্তিকা আমার সাথে এসো মা, এসো না, অয়ন্তিকার পাশাপাশি থাক। এ কত লোক দেখো এখানে, দেখেছো?
Look, look at look at Aja. She's so brave, right?
দেখ কত লোক দেখো, দেখেছো?
এখানে অনেক ইঁদুর থাকে, অনেক কিছু থাকে নিচে। হুম হ্যাঁ হ্যাঁ ওয়াটার। সবাই মিলে আমরা র্যাকুন দেখতে পেয়েছি। Hey raccoon,
You want water bottle?
you want to watch a bottle, raccoon? No, he's standing in the water.
Oh my God!
Baba, let's go.
Look, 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 look. Bro's Jesus.
Baba, Baba, he doesn't need water. Look, he's standing on the water.
He's Jesus!
Hi, raccoon.
He is Jesus.
Look, look, look. Raccoon is raccoon is washing uh, his hands.
I told you there was a raccoon here.
Aradhya, good catch, huh? Aradhya saw the raccoon.
Yeah, the raccoon is Jesus. He could walk on water now.
চলো মামা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, he is not crying, mama. Let's go. হ্যাঁ, mom is at home. Let's go. Daddy also at home. হ্যাঁ, প্যাক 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 প্যাক, চলো চলো মা চলো। Yes mama, you found the backpack. আমি তখন বলেছি যে আরাধ্যা ওটাকে পেয়েছে, দেখতে পেয়েছে, তো ও বলে দিল আবার যে I found the backpack. বাচ্চাদের তোর আমাদের ইনি রিদিকা ছোট্ট একটা বাচ্চা, এর চেয়ে ছোট বাচ্চা না, মানে এর সাইজে আর কি, দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে কি বেবি। আমি তুমিও তো বেবি। বলছে না, I'm not baby, I'm sister. হ্যাঁ মামা, আর রিদিয়া চলো কোন দিকে যাবে, লেফট অর রাইট?
Again, কোথায় যাচ্ছি?
কোন দিকে যাবে?
ওই যে ওইখানে।
ও বললো একটুখানি ফটো তুলবে, স্টাইল করে দাঁড়িয়েছে। চলো হয়েছে, ভালো হয়েছে। এটা বোট মতো কি পেয়েছে সবাই, তোমার দেখো বোট মা, দেখেছে দেখেছে এটা বোট। উঠবে, বোটে উঠবে।
বন্ধুরা, পার্ক থেকে আমি আমরা চলে এসেছি ওয়ালমার্টে।
ওটা না, ওটা না, ওটা না বাবা, ওটা না, ছোট একটা আছে, ওটা ওটা দেখ।
তো বন্ধুরা দেখুন, বিচে যাওয়ার জামা কাপড় চলে এসেছে। এখনো এই এখনো এতটা গরম পড়েনি যে এই জামা কাপড় উঠবে।
ও বিদেশিদের আমাদের চেয়ে ওদের গরম না, গরম বেশি লাগে আর কি।
হ্যাঁ, ও গরম বেশি। ওই হা, আমাদের যা যা নেওয়ার নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বাড়ি। বেশি কিছু না, একজনের baby shower,
It's a long time we didn't come like this. We always go through.
তো সেই জন্যে এখানে বাচ্চার জামা নেওয়া হয়েছে।